সবুজ বাহিনীর ভেষজ বাগান। প্রথমে আসব বাসক পাতা সম্পর্কে। তাহলে বাসক পাতার ব্যবহার সর্দি কাশি কমাতে সাহায্য করে। 2, বাতের ব্যথায় উপশম করে। 3, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। 4, জ্বর হলে শরীরের তাপমাত্রা কমাতে বাসক পাতা যথেষ্ট সাহায্য করে। 2 নম্বর জানবো এবার নিম পাতার ব্যবহার। তাহলে নিম পাতার রস রক্ত পরিষ্কার করে ও রক্তে শর্করার মাত্রা কমায়। 2, নিম পাতা মাথায় তালুর শুষ্কতা ও চুলকানি দূর করে। 3, নিম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে চমৎকারভাবে কাজ করে। 4, ত্বকের দাগ দূর করতে নিম পাতা খুব ভালো কাজ করে। 3 নম্বর হচ্ছে সিঙ্কোনা। ব্যবহার দেখো, ম্যালেরিয়ার মহামারীর আকার ধারণ করলে নিয়মিত কুইনাইন সেবনে ম্যালেরিয়ার প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। 2, কুইনাইন কৃমিনাশক হিসাবে ব্যবহৃত হয়। 3, বাতের বেদনায় কুইনাইন সাময়িক উপশম এনে দেয়। দার্জিলিং পার্বত্য এলাকায় মংপুতে এই রকম গাছের আধিক্যই পরিমাণ বেশি। আসা যাক তুলসী গাছ। তা তুলসী গাছের ব্যবহার কি? ঠান্ডা সর্দি কাশির ক্ষেত্রে তুলসী পাতা একটি মহৌষধ রূপে কাজ করে। 2, মাথা ব্যথা কমাতে তুলসীর চা অনেক কার্যকরী। 3, সকালে উঠে খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খান, তাহলে আপনার খাবারের রুচি বাড়বে। 4, হৃৎপিণ্ড ভালো রাখে। এবার জানবো সর্পগন্ধা গাছ সম্পর্কে। তাহলে সর্পগন্ধা গাছ থেকে তৈরি হয় রেসারপিন, যা উচ্চ রক্তচাপ কমায়। 2, এই মূলের নির্যাস তলপেটের ব্যথা, ডায়রিয়া, আমাশা এবং জ্বরের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। 3, চোখের ছানি অপারেশনে, মানসিক অবসাদ, জ্বর ও পেটের সমস্যা ইত্যাদিতে উপকার পাওয়া যায়। পশ্চিমঘাট পর্বতের আর্দ্র অরণ্যে সর্পগন্ধা গাছ পাওয়া যায়। এবার জানব চিরতা গাছ সম্পর্কে। চিরতা গাছের ব্যবহার সাধারণত সর্দি কাশি প্রতিরোধ করে। 2, লিভার ও পেটের অসুখ সারিয়ে তোলে। 3, চিরতার রস রক্তে চিনির মাত্রা কমিয়ে দেয়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। 4, ত্বকে অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। আর মেঘালয় ও হিমালয় পার্বত্য অঞ্চলে পাওয়া যায়।
এবার আমরা জেনে নেব কালমেঘ গাছের উপকারিতা সম্পর্কে। কালমেঘ গাছের পাতার রস ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে, ত্বকের রোগ নিরাময়ে উপকারী, পেটের কৃমি দূর করে। হার্টের সমস্যা থাকলে নিয়মিত কালমেঘ পাতার রস খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ ভারতে কালমেঘ গাছ পাওয়া যায়। সর্বশেষে আমরা জেনে নেব আয়ুর্বেদ চিকিৎসা কী। ভারতে প্রাচীনকাল থেকে ভেষজ উদ্ভিদের ব্যবহার চলে আসছে। এর ওপর ভিত্তি করে যে চিকিৎসা পদ্ধতি গড়ে উঠেছে তারই নাম হচ্ছে আয়ুর্বেদ চিকিৎসা।